বন্ধ হয়ে পড়ে থাকা দাতব্য চিকিৎসালয়টি পুনরায় চালু করা হোক, এমনই অনুরোধ জানানো হলো সরকারের কাছে। হাওড়ার সাঁকরাইলে একটি বহু প্রাচীন দাতব্য চিকিৎসালয় ছিল, যেখানে বহু দূর দূরান্ত থেকে, এমনকি হাওড়া ডিস্ট্রিক্টের বাইরে থেকেও বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসতেন। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী সেই চিকিৎসা পরিষেবাটি, দাতব্য চিকিৎসালয়টি প্রায় 7-8 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেই দাতব্য চিকিৎসালয়টি যাতে পুনরায় চালু হোক, এমনই সরকারের কাছে অনুরোধ করা হয়েছে স্থানীয়দের পক্ষ থেকে। দেখুন সেই চিত্র আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE-র পর্দায়।
এখানে যেরকম ছিল হসপিটাল ছিল, হসপিটাল চাই আমাদেরকে। এখানে অনেক দূর থেকে লোক আসতো, চামড়ার হসপিটাল ছিল আগে, যত ছিল সব চিকিৎসা এখানে আসতো, অনেক দূর দূর থেকে আসতো। আমাদের এই এলাকাতে সাঁকরাইল থানার এলাকার থেকে এখানে মেদিনীপুর থেকে বর্ধমান পর্যন্ত এখানে লোক আসতো। এটা হসপিটাল ছিল, হসপিটাল এখানে চাই আমাদেরকে।
কতদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে?
এই অবস্থা হয়ে গেল প্রায় আজকে 8-10 বছর থেকে।
জায়গাটা কার?
পালেদের, পালবাবুদের জায়গাটা।
জায়গাটা।
সব থেকে আমাদের এখানে হসপিটালের দরকার, হসপিটাল আমাদের চাই। হসপিটাল ছিল, হসপিটাল আগে ছিল, ওইটাই তো বলছি যে আগে ছিল, আমরা এখনো চাই, এখন এবার ওইটাই চাই যে আমরা হসপিটাল চাই, হসপিটাল আমাদের এখানে হোক একটা।
কিসের চিকিৎসা হতো এখানে?
এখানে সব স্কিনের হতো,
জেনারেল ফিজিশিয়ান না, স্কিন তো শেষে।
আর দাতব্য
হ্যাঁ, দাতব্য ছিল আর স্কিনেরটা বেশি ছিল। চামড়ার।
আপনারা কি এখন কি টোটাল?
আমাদের সর্বস্ব চাই, আমাদের সব জেনারেল চাই।
যখন
তো দেখছি যে দিনের পর দিন, দিনের পর দিন এটা হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, জিনিসটা আর তৈরি হচ্ছে।
ভাঙা হয়েছে না, ছিল কত বছর থেকে দেখছি আর কি। সেইটা হলো আমার আজকে 80 বছরের বয়স হতে চললো, আমি হওয়ার আগে থেকেই হসপিটাল ছিল, বুঝেছেন?
আচ্ছা,
এই হসপিটালের বহু লোক আসতো, তখন চারদিকে হসপিটাল ছিল না। এই হসপিটালে দাতব্য চিকিৎসালয় সেই মানিকপুর সারেঙ্গা থেকে ওইদিকে পাঁচপাড়া এ থেকে চারদিক থেকে লোক আসতো।
এখানে পয়সা নিত এই হসপিটালে?
না, আগে পয়সা নিত না, পয়সা নিত না, কিচ্ছু নিত না।
আচ্ছা,
পয়সা কড়ি নেওয়া হতো না, 2 টাকা টিকিট প্রায় দেওয়া যেত।
হ্যাঁ, সেটা 2 টাকার টিকিট মাঝখানে একবার হয়েছিল, কিন্তু তারপরে ও আবার ক্লিয়ার হয়ে গেছে
চামড়ার হসপিটাল ছিল,
মানে বিনা পয়সায় টোটালটাই দেখা সাধারণ মানুষ পরিষেবা পেত।
বিনা পয়সায় দাতব্য। হ্যাঁ,
কি চাইছেন?
এই কি চাইছেন আপনি?
আমরা চাইছি এখানে যেমন হসপিটাল ছিল সেই রকম দাতব্য চিকিৎসালয় হোক, এইটাই আমি কেন, আমার এখানকার সমস্ত এখনও পর্যন্ত বহু লোক জানে না, আন্দুল মৌরি থেকে এখনও পর্যন্ত লোক আসে, এই হসপিটালটা কি হলো, ভেঙে ফেললো, তারা বলে, আফসোস করে,
আসছে ফিরে চলে যাচ্ছে, আসছে লোক এখানে হসপিটালটা ছিল।
বুঝলেন? তারপর এই হসপিটালের জন্যে আমরা চারদিকে ওপর যেমন এই হসপিটালটা বা আরও হাওড়ায় যে হসপিটাল, তাদের কাছে আবেদন অনেক কিছু করা হয়েছিল, কিন্তু তারা কোনো গুরুত্ব দেয়নি। আমরা চাইছি তো হসপিটাল হোক।
এই হসপিটালটার নাম হচ্ছে রাজগঞ্জ চূড়ামণিপাল দাতব্য চিকিৎসালয়।
এ প্রায় শতাব্দী প্রাচীন, প্রায় নয়, শতাব্দী প্রাচীন একটা দাতব্য চিকিৎসালয়, যা আমার পরিবারের হাত ধরে তৈরি হয়েছিল এবং সমস্ত ইনফ্রাস্ট্রাকচার দিয়েই তৈরি হয়েছিল। পরবর্তীকালে এটা হাওড়া ডিস্ট্রিক্ট বোর্ড, তার পরবর্তীতে হাওড়া জেলা পরিষদের হাতে এই হসপিটাল ছিল। নিয়মিত এখানে ডাক্তারবাবুরা আসতেন, পরিষেবা দিতেন। দীর্ঘ 6 বছর, 5 থেকে 6 বছর এখানে আর কোনো ডাক্তারবাবুদের আসা বন্ধ হয়ে গেছে, কোনো ডাক্তারবাবুই আর আসেন না। তো তারপরে দেখলাম আমরা হঠাৎই হসপিটাল বিল্ডিংকে ভেঙে ফেলা হয়েছে, এখানে নাকি আর ডাক্তারবাবুদের দেয়া যাবে না, কারণ এটা নাকি ডাইং পোস্ট। তার পরবর্তীতে এটাকে পাঁচিল দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা নিয়ে আমাদের পরিবারের দান করা সম্পত্তি এটাতে ঠিক কী করা হবে সেটাই আমরা জানি না। এ ব্যাপারে হাওড়া জেলা পরিষদ কর্তৃপক্ষ এবং বিভিন্ন সরকারি দপ্তরকে আমার অনুরোধ, যেহেতু এই চূড়ামণি পাল দাতব্য চিকিৎসালয় এখানকার গরিব লোকেদের দীর্ঘকাল পরিষেবা দিয়ে এসছে এবং তাদের চিকিৎসা পরিষেবার একটা খুব ভালো জায়গা ছিল, সেটা আবার পুনরায় চালু করা হোক।